ইলন মাস্কের স্টারলিংক নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে ইলন মাস্কের এই যে কোম্পানিটা, এটার মূল কোম্পানির নামটা হচ্ছে স্পেস এক্স। স্পেস এক্স মূলত একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রকল্প। এটি বিশ্বব্যাপী, অর্থাৎ সারা পৃথিবীতে উচ্চগতির এবং লো টেলেন্সি ইন্টারনেট সেবা প্রদানের লক্ষ্যে সারা পৃথিবীতে কাজ করছে। বিশেষ করে যেসব অঞ্চলে প্রচলিত আমরা যে কেবল ভিত্তিক যে ব্রডব্যান্ড সেটা পৌঁছাতে পারে না বা দুর্বল, ঠিক সে বা অনুপস্থিত, সেই জায়গাতেই মূলত এটা কাজ করবে। এখন আমরা বলি যে এই স্টারলিংক আসলে কিভাবে কাজ করে। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে এটা একটা স্যাটেলাইট ভিত্তিক প্রজেক্ট। তো এটা কিভাবে কাজ করবে? এটা হচ্ছে যে পৃথিবীর যে কক্ষপথ আছে, সেই কক্ষপথের যে নিচু যে কক্ষপথ, অর্থাৎ লো আর্থ অরবিট যেটাকে বলে এলইও, এই লো আর্থ অরবিটে এখানে এই ইলন মাস্কের স্পেস এক্স যে কোম্পানি, সেটা হাজার হাজার স্যাটেলাইট স্থাপন করেছে। কেন করেছে? ইন্টারনেট সেবা প্রদান করার জন্য। আচ্ছা, এখন আমরা এই স্পেস এক্সের যে স্টারলিংক যে ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান, এটার বিষয়ে কিছু সুবিধা এবং অসুবিধার কথা জানবো, যে এটা দিয়ে আসলে কি সুবিধা পাবো এবং অসুবিধা। মেইনলি আমাদের তো একটু অসুবিধাগুলোর কথা একটু জানতে ইচ্ছে করবে, কারণ হচ্ছে আর সুবিধাটাও আমরা বলবো, তবে সুবিধাটা আমরা একটু বলি আগে। এটির প্রধান সুবিধা হচ্ছে এটা পঞ্চাশ এমবিবিএস থেকে দুইশো এমবিবিএস পর্যন্ত স্পিড পাবেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি বলেন যে আমার কেবল যে ওয়াইফাই, সাধারণ যে ব্রডব্যান্ড রয়েছে, সেখানেও তো আমি পঞ্চাশ এমবিবিএস এর বেশি পাচ্ছি বা দুইশো এমবিবিএস পর্যন্ত পাচ্ছি, তাহলে এটা আমি কেন নেব? এটা নেবেন এই কারণে যে এটা হচ্ছে আপনার যে দুর্গম অঞ্চল, পাহাড়ি অঞ্চল, সাগরের মাঝখানে যেখানে কেবল নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না আপনার পক্ষে, সেই সব জায়গায়, তারপরে হচ্ছে মরুভূমি যেখানে রয়েছে, সেই সব জায়গার জন্য এটা খুব উপকারী একটা জিনিস। কারণ সাগরের মাঝখানে তো আপনি কেবল নিয়ে যেতে পারছেন না, সো সেইখানে আপনার জন্য ইন্টারনেট আপনি কিভাবে ব্যবহার করবেন। তারপরে হচ্ছে পাহাড়ি অঞ্চল, তারপরে হচ্ছে নদী পথে, নদীর মাঝখানে, সো এই সমস্ত জায়গায় এবং কিছু বহুতল ভবন রয়েছে বা কিছু অঞ্চল রয়েছে যেখানে হয়তো প্রচলিত কেবল লাইন ডিস্টার্ব দিচ্ছে বা পৌঁছাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, সেই সব জায়গাতে কিন্তু খুবই এক্সপিরিয়েন্স। আর একটা বড় সুবিধা হচ্ছে যে আমরা যারা গেমিংয়ের জন্য, যারা গেম খেলায় খুব বেশি অভ্যস্ত, তো স্টারলিংকের এই ইন্টারনেট কিন্তু গেমিংয়ে এবং ভিডিও কলের ক্ষেত্রে আপনাকে দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে। এবং সব থেকে বেশি সুবিধা যেটা, আপনি এটা সর্বত্র ব্যবহার করতে পারছেন। আর ক্যাবলের যেটা লিমিট থাকে যে যেখানে তার নেই সেখানে ইন্টারনেট নেই, কিন্তু এটা কিন্তু আপনি আপনার সঙ্গে করে নিয়ে যেতে পারছেন। এই দুইটা দুইটা জিনিস তো, এই যে কোন দুইটা জিনিস লাগবে আমি ছবি দিয়ে দিলাম, এই ছবিতে আপনারা দেখে নেন। এই যে বড় যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাধারণত আকাশের দিকে মুখ করে রাখতে হবে, বাড়ি বাসার ছাদের উপরে বা যে কোনো খোলা জায়গায় রাখলে এটা কানেক্ট করতে পারবে। আর ছোট যে জিনিসটা দেখছেন এটা কিন্তু রাউটারের মতোই কাজ করবে, অর্থাৎ এটা ঘরের মধ্যে রাখতে পারবেন। আর এটার একটু অসুবিধার কথা বলি, এমন এতক্ষণ তো সুবিধার কথা বললাম, একটু অসুবিধার কথা বলি। তো এর সব থেকে যে বড় অসুবিধাটা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটা দেশ যেখানে বেশিরভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, সেই সমস্ত মানুষের দেশের মানুষদের ক্ষেত্রে স্টারলিংকের এই ইন্টারনেট ব্যবহার আমাদের জন্য অত্যাধিক ব্যয়বহুল হবে। সো অনেকে কমেন্টে এমনটাও বলেছিলেন যে যে দেশের মানুষ তিন বেলা পেট ভরে ভাতই খেতে পায় না, তারা এত ব্যয়বহুল ইন্টারনেট কিভাবে ব্যবহার করবে, যেখানে মাত্র পাঁচশো টাকার দিয়ে ইন্টারনেট সংযোগ নিয়ে আমরা অনেক মানুষ একসাথে ইন্টারনেট ব্যবহার করার সুযোগ পাই, সেখানে কি করে এত খরচ। তো সাধারণত জেনে রাখেন, এটা গরিবদের জন্য না, এটা সাধারণত যারা অনেক টাকা ব্যয় করতে পারবেন বা অর্থনৈতিক যাদের কোনো প্রবলেম নেই, ইন্টারনেট সেবাটা শুধুমাত্র তাদের জন্য। আচ্ছা, আরেকটা যে মানে খুব বেশি প্রবলেম সেটা হচ্ছে যে এটা কিন্তু যদি ভারী বৃষ্টি, খুব বেশি পরিমাণ ভারী বৃষ্টি হচ্ছে এবং যদি প্রচণ্ড পরিমাণ ঝড় হয়, তাহলে কিন্তু এই সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। তো আমরা যেমনটা বলেছিলাম যে প্রাকৃতিক দুর্যোগের সময় ওটা কাজ করবে, কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে যে প্রচণ্ড ঝড় এবং ভারী বৃষ্টিতে এই স্টারলিংকের এই নেটওয়ার্কের পারফরমেন্স কিন্তু বিঘ্নিত হতে পারে। তো এই ছাড়া আপাতত খুব বেশি কোনো প্রবলেম নেই। এই ছিল মোটামুটি স্টারলিংকের সুবিধা অসুবিধা, তারপরে সিদ্ধান্ত আপনাদের।